এই বাইরে না একটু
চিংড়ি মাছ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে বেশ ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আন্তরিক সুস্বাগতম জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিও। আপনারা আমাদের ক্যামেরার ভিতরে যেই ব্রিজটি দেখতেছেন, এটা হলো দ্বীপ জেলা ভোলার ভিতরে বড় ব্রিজ। এই ব্রিজটির নাম হলো বাগমারা ব্রিজ। আর এই ব্রিজের নিচের অংশে আমরা গড়া জাল বসিয়েছি, আর সেই গড়া জালের ভিতরে কি কি মাছ আটকা পড়েছে তা নিয়ে শেয়ার করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। মাছ পাইছেন? দেখুন, আসলে এই ব্রিজের নিচে জাল দিয়ে বা অন্যান্য জাল দিয়ে চিংড়ি মাছ বেশি পাওয়া যায়। কারণ আপনারা জানেন এই ব্রিজের নিচে যে পিলারগুলো আছে, পিলারের নিচে প্রচুর পরিমাণে গলদা চিংড়ি, মটকা চিংড়ি, বড় সাইজের বাইলা মাছ আর অন্যান্য প্রকারের মাছ পাওয়া যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ঠ্যাঙ্গেলা হয়েছে, ঠ্যাঙ্গেলা।
ঠ্যাঙ্গালা ও বাইরে ভাই কামড় দিছো
হ্যাঁ, ও বাইরে। হ্যাঁ হ্যাঁ, মানে
বাবা। এই আমার দিস না ভাই, আমি ছোট মানুষ। এটা কি মাছ নিয়ে আসিল? বাইলা মাছ নিয়ে, চিংড়ি মাছ।
বাইরে গেছি গিয়া, এটা গেছি গিয়া।
হ্যাঁ, আরে আল্লাহ,
হারু হারু ভালো দেখ।
এ হে হে, কিভাবে পাওলা রাস্তাটা করতেছে, কামড় দেওয়ার লাগিয়া। চিংড়ি মাছ
ভাই ভাই
কি
মাথা রেখে
চিংড়ি মাছ, এই যে ডিমওয়ালা চিংড়ি মাছ। হ্যাঁ লাভ আছে। কি বাইলা মাছ ভাই, যেমনে লারা দিছে এমনিতেই বুঝি যে বাইলা মাছ হইবে এটা। দাঁতে বাজবো মানে সাইজটা মাশাল্লাহ।
দেখেন।
এনে ইসা মাছ একটু পানি ফেলি উড়ুড়ি করে ধরছেন। হ্যাঁ, এককালে ঠ্যাঙালা চিংড়ি মাছ, কামড় দেওয়ার লেগে খালি উড়ুড়ি করবে। এটা চিংড়ি মাছ ধরছেন ভাই? চিংড়ি মাছটা নরম একদম।
ধরতাম।
ধরেন, ধরতাম, দড়িয়ে আলাইছে, কয় ধরতাম।
এই আল্লাহ টুকে টুকে দিলি।
আল্লাহ ভরসা।